আপনাকে আমরা অসম্মান করছি, আপনি দামি কথা বলছেন,
দামি কথাই তো বলতেছি,
জানি তো আমরা এগুলো, আমরা সব
দামি কথাই তো বলতেছি। আপনার সমস্যা কি? আমি কি ওয়াজ করি জানেন না? এই আমার ওয়াজ ইউটিউবে শোনেননি? আপনাদের এত সমস্যা, তাহলে গাই মার্কা বক্তাকে দাওয়াত দিতেন। এ কথা কন না কে? আপনার হাটত থেকে আরিয়া গরু কিনে নিয়ে এসে গাইয়ের মতো স্বভাব পাবেন। আমি যেইভাবে কথা বলি ওইভাবেই কথা চলবে। আপনার সহ্য করতে না পারলে আমাকে কেন দাওয়াত দিলেন? আমি অনুরোধ করে বলতেছি বসেন, আমি অনুরোধ করে বলতেছি বসেন। গতকালকে আমাদের প্রিয় ভাই মিজানুর রহমান আজহারী ভাই চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দান থেকে বলেছে, আল্লামা সাঈদীর মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। একে মেডিকেল কেলেঙ্কারি করে চিকিৎসা দেওয়ার নামে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। সুতরাং ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারী ভাইয়ের তালে তাল মিলিয়ে আমরা পরিষ্কার করে বলি, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে চিকিৎসা দেওয়ার নামে পরিকল্পিতভাবে যে মৃত্যুর দিকে যারা ঠেলে দিয়েছে, ওই ডাক্তার মোস্তফা জামান সহ এর পেছনে যতগুলো রাঘব বোয়াল আছে প্রত্যেককেই গ্রেফতার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে।
আপনাকে আমরা অসম্মান করছি, আপনি দামি কথা বলছেন,
দামি কথাই তো বলতেছি,
জানি তো আমরা এগুলো, আমরা সব
দামি কথাই তো বলতেছি। আপনার সমস্যা কি? আমি কি ওয়াজ করি জানেন না? এই আমার ওয়াজ ইউটিউবে শোনেননি? আপনাদের এত সমস্যা, তাহলে গাই মার্কা বক্তাকে দাওয়াত দিতেন। এ কথা কন না কে? আপনার হাটত থেকে আরিয়া গরু কিনে নিয়ে এসে গাইয়ের মতো স্বভাব পাবেন। আমি যেইভাবে কথা বলি ওইভাবেই কথা চলবে। আপনার সহ্য করতে না পারলে আমাকে কেন দাওয়াত দিলেন? আমি অনুরোধ করে বলতেছি বসেন, আমি অনুরোধ করে বলতেছি বসেন। শোনেন, মুনাফিক কিন্তু হুজুরদের মধ্যে বেশি থাকে, মাথার টুপি মুখত দাড়ি কিন্তু জমিনে হক কথা সহ্য করে না। এই ডাক্তার মোস্তফা জামান যখন আল্লামা সাঈদীর শরীরে ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাঈদী এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। তার মানে বোঝা গেল আল্লামা সাঈদীর মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং বর্তমানে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, ওই আল্লামা সাঈদীকে চিকিৎসা দেওয়ার নামে যারা ষড়যন্ত্র করে পরিকল্পিতভাবে মৃত্যুর দিকে ঢলে দিয়েছে, এদের বিচার কার্য সম্পাদন করে এদেরকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। আমরা বিচার চাই কি চাই না? আর আল্লামা সাঈদীর দুই নম্বর চাওয়া ছিল, আল্লাহ একটা বার এই বাংলাদেশে কোরআনের রাষ্ট্র কায়েম হয়েছে এটা না দেখা পর্যন্ত আমাকে তুমি মৃত্যু দিও না। আল্লামা সাঈদী সারা জীবন স্বপ্ন দেখেছে এই বাংলাদেশে যেন কোরআনের রাষ্ট্র কায়েম হয়। এখন আপনাদের জিজ্ঞেস করি, বাংলাদেশে কি কোরআনের রাষ্ট্র কায়েম হয়েছে?
জোরে বলেন হয়েছে। এই জন্য আপনাদেরকে বলবো, শুধুমাত্র আল্লামা সাঈদীর নাম শুনে আবেগে কান্না করলে হবে না, ভালোবাসা দেখালে হবে না। আল্লামা সাঈদীর স্বপ্ন পূরণের জন্য এই বাংলাদেশে কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য বাংলাদেশে নতুন করে একটা সুযোগ এসেছে। চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। আজকে পরিষ্কার করে বলতে চাই, আগামীতে পরিষ্কার স্লোগান, সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। আর আল্লামা সাঈদীর স্বপ্ন পূরণ করার জন্য, এই বাংলাদেশে দ্বীন ইসলাম কায়েম করার জন্য হাতে হাত রেখে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে ইকামতে দ্বীনের কাজ করে এই বাংলাদেশে কোরআনের রাষ্ট্র কায়েম করে আল্লামা সাঈদীর স্বপ্ন পূরণ করতে কাজ করতে কারা কারা রাজি আছেন দুটো হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। কোরআন আছে যেখানে শান্তি আছে সেখানে, কোরআন নাই যেখানে শান্তি নাই। আমার কথা পরিষ্কার, আগামীতে কোরআনের পক্ষে যারা আছে আমরাও তাদের পক্ষে আছি। বিএনপি যদি বলে আমরা কোরআন দিয়ে দেশ চালাবো, আমরা বিএনপি কে সমর্থন করব। এ কথা কন না কা? জামাত ইসলামকে দিয়েই বাংলাদেশে ইসলাম কায়েম করা লাগবে এমন কথা কি কোরআন হাদিসে আছে? কিন্তু এরা চুয়ান্ন বছর ক্ষমতা গেছে, এক দল যায় আর এক দল আসে, কোরআন দিয়ে দেশ চালায় না। এই জন্য আমরা একটু চেষ্টা করি হুজুরদেরকে ঠেলে ঠুলে সংসদ পাঠিয়ে দিয়ে যেন অন্তত কোরআন দিয়ে দেশ চালানো যায়। এ কথা কন না কা? একটা কথা ভালো করে বুঝবেন, আমরা কোন দলের ক্ষমতা চাই না, আমরা কোরআনের ক্ষমতা চাই। আমরা কোরআন দিয়ে দেশ চালাক এটা চাই। তাহলে যারাই কোরআন দিয়ে দেশ চালাতে চাবে আমরা তাদের পক্ষে আছি। কথা কি পরিষ্কার না ভেজাল আছে? আল্লাহ তাআলা বাংলাদেশকে কোরআনের দেশ হিসেবে কবুল করুক, বলেন আমিন। আলোচনা কি আর মিনিট পাঁচেক চলবে? চলবে? কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান, রাত তো বারোটা পার হয়ে গেছে। ওরে বাবা, বারোটা সাত বাজে, আর দুই তিন মিনিট কি বলবো? ওই যে খাদিজা রসুলের কাছে কয়টা ওসিয়ত করছে, পাঁচ মিনিট বলবো যদি শুনতে চান, কিন্তু ওটা উটি করা যাবে না। যেই লোক উঠবে তার হাত ধরে বসে দেবেন। রাজি আছেন? আলোচনা চলছে, তাহলে চিৎকার করে বলেন খাদিজা কয়টা ওসিয়ত করেছেন? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
খাদিজা রাসূলের কাছে তিনটা প্রশ্ন করার পরে পরের দিন সকালবেলা লক্ষ্য করে দেখা গেল বিবি খাদিজা আল্লাহর ডাকে সাড়া দিয়ে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আবার নবী আস্তে করে কান্না করতে করতে পুরাতন জুব্বাটা বের করে আনলো। ওই জুব্বাটা আনার পরে আস্তে করে খাদিজার শরীরের মধ্যে দেওয়ার পরে, ফাতেমাকে দেওয়ার পরে ডাকতে বলে, ফাতেমা রে, এই জুব্বাটা তোমার মায়ের শরীরের মধ্যে পরায়া দাও। ফাতেমা কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আমার মা নাকি ছিল মক্কার সবচাইতে ধনবতী রমণী, অথচ মা বিদায় নিয়ে চলে গেল, পুরাতন জুব্বাটা কেন মায়ের শরীরের মধ্যে পরাবেন? দুনিয়ার কোন দোকান থেকে আপনি কি কাপড়ের কাপড় কিনতে পারবেন না। রাসূল বলে, ফাতেমা রে, তুই ছোট্ট মানুষ, তুই বুঝতে পারবি না, এই কাপড় কোনো সাধারণ কাপড় নয়, এই জুব্বার সঙ্গে আছে আমার আল্লাহর কোরআনের সম্পর্ক। এই কথা বলার পরে জুব্বাটা যখন আস্তে করে খাদিজার শরীরে পরায় দেওয়া হলো, নবী আস্তে করে কবর করতে গেলেন। কবরটা খনন করার পরে, কবরের মধ্যে নামার পরে, শরীরের মধ্য থেকে কাপড় চোপড় আর গেঞ্জিগুলো খোলার পরে নবী আস্তে করে কবরের মধ্যে গড়াগড়ি করলো। নবী কবর থেকে উঠে গেলেন, জানাজা হয়ে গেল, খাদিজাকে কবরের মধ্যে ঢুকাইয়া দিল। আসর নামাজ পার হয়ে যায়, মুনকার নাকির আসে না। মাগরিবের নামাজ পার হয়ে যায়, মুনকার নাকির আসে না। রাতের দশটা পার হয়ে গেল, তারপরে মুনকার নাকির আসে না। আমার নবীজি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। খাদিজার দুইটা চাওয়া পূর্ণ করেছে, আর একটা চাওয়া কি পূর্ণ করা যাবে না রে? খাদিজার প্রশ্নের জবাব কি দেওয়া যাবে না? আমার নবীজি সিজদায় যাওয়ার পরে কান্না করতে থাকতেছে। নবীজি জবাব দিতে পারে কি পারে না জানার দরকার আছে না নাই? কিন্তু চিৎকার করে বলেন তো দেখি, রসুলের জীবনে স্পেশাল গুণ বলেছিলাম কয়টা? আরো জোরে বলেন। তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো শ্রেষ্ঠ আদর্শ। দুই নম্বর গুণটা কি? এই সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা কলম উনত্রিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন চার নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ বলে পৃথিবীর মানুষেরা মনোযোগ দিয়ে শুনে নাও, নবীর জীবনের মধ্যে আমি আল্লাহ তিনটি স্পেশাল গুণ দান করেছি। তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো শ্রেষ্ঠ আদর্শ, আর দুই নম্বর গুণ হলো শ্রেষ্ঠ চরিত্র।
কিছু সাহাবী যাওয়ার পরে আম্মাজান মায়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করে বলে, আম্মাজান মায়েশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো দেখি রসুলের চরিত্রটা কেমন ছিল। আয়েশা ডেকে বলে, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আম্মা, আমরা কোরআন পড়েছি। আম্মাজান মায়েশা সিদ্দিকা বলে, ভালোভাবে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্র ছিল তেমন। এক নম্বর শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর শ্রেষ্ঠ চরিত্র, তিন নম্বর গুণ সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন একশো সাত নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, আসমান বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, নিহারিকা বলো, এই মহাবিশ্বের মধ্যে আমি আল্লাহ যতগুলো জগৎ সৃষ্টি করেছি রে, প্রত্যেকটা জগতের ভেতরে আমি আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। তাহলে নবীজির জীবনে স্পেশাল গুণ হলো তিনটা। এক নম্বর শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর শ্রেষ্ঠ চরিত্র, তিন নম্বর শ্রেষ্ঠ রহমত। এ শেষ কথা, আমার দিকে তাকান, চিৎকার করে বলেন, নবীজির জীবনে স্পেশাল গুণ কয়টা? এক। কে রে ভাই, মুখস্থ করলে কি গুনাহ হবে? তাফসীর মাহফিল কিছু শিখে যান। শ্রেষ্ঠ আদর্শ, দুই শ্রেষ্ঠ চরিত্র, তিন শ্রেষ্ঠ রহমত। শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ চরিত্র, শ্রেষ্ঠ রহমত। চিৎকার করে বলেন, নবীজির জীবনে স্পেশাল গুণ কয়টা? আরো জোরে, জোর হলো না। এক, দুই, তিন। এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ। যে আয়াতের তাফসীর আপনাদের মধ্যে শুরু করেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও নবীকে অনুসরণ করো। আল্লাহ এই জায়গার মধ্যে শেষ করে নাই, আল্লাহ বলে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যদি আপনি নবী আপনাকে অনুসরণ করে, আমি আল্লাহ পুরস্কার দেব দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এক নম্বর পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। যারা নবীকে ভালোবাসবে আল্লাহ তাদেরকে ভালোবাসবে, যারা নবীকে ভালোবাসবে আল্লাহ তাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ কোন। আর দুই নম্বর পুরস্কার সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন আমি তাদের জীবনের যত গুনাহ আছে সবগুলো গুনাহকে মাফ করে দিয়ে তাদের নামকে জান্নাতের খাতায় লিখে দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? জান্নাত পেতে চাই কি চাই না? কারা কারা আল্লাহর জান্নাত চাই হাত তোলেন। লিল্লাহি তাকবীর। হাত নামান। যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, জান্নাত পেতে চাই, আমুল হলো মাত্র একটা, অনুসরণ করব কাকে? বুঝে শুনে কথা কন কাকে? এখন বলেন অনুসরণ কি অর্ধাবর্ধি না পুরোপুরি? খুব ভালো করে কোন অর্ধাবর্ধি না পুরোপুরি? আমরা খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত পালন করি, দাড়ি রাখি, মাথায় টুপি রাখি, কিন্তু জেলে যাওয়া সুন্নাত, শরীরে রক্ত দেওয়া সুন্নাত, ওই সুন্নাত পালন করতে চাই না। এ কথা কন না কে? আমরা যদি ওয়াজ করি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। কিন্তু যখনই বলি রসুল সাতাশটা জিহাদের নেতৃত্ব দিয়েছে দিন প্রতিষ্ঠার জন্য, জিহাদ করা সুন্নাত, তখনই টুপিওয়ালা দাড়িওয়ালা চাচা ফতুয়া দেয়, এই হুজুর রাজনীতি করে রে। কথা কন না কে? তার মানে ওর মিষ্টি খাওয়া ভালো লাগে, জিহাদ করা ভালো লাগে না, দিন কায়েম ভালো লাগে না। একটা কথা ভালো করে মনে রাখবেন, যারা দাড়ি ভালোবাসে, টুপি ভালোবাসে, রসুলের জিহাদ ভালোবাসে না, এই জমিনে দিন কায়েম ভালোবাসে না, এরাই হলো মুনাফিকের যোগ্য উত্তরসূরি। ওই মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের পিছে নামাজ পড়তো, দাড়ি ছিল, টুপি ছিল, রসুলকে নেতা মানতো না, আর জমিনে দিন কায়েম হোক এটা মানতো না। তার মানে বোঝা গেল মুসলমান হয়ে যারা দিন কায়েম চাবে না এরা কি? এ জোরে করে এরা কি? এরা হলো মুনাফিক। তাহলে পরিপূর্ণ ইমানদার যদি হতে চাই, যেই নবীর সুন্নাত দিয়ে ভাত খাবো, যেই নবীর সুন্নাত দিয়ে টুপি পরবো, ওই নবীর সুন্নাত দিয়ে এই দেশটাও কোরআন দিয়ে চালাতে হবে।